আজ আমি তোমাদেরকে বলছি যে একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে কতটুকু পার্থক্য থাকে। একটা ছেলে বাইরে কোথাও ঘুরতে গেলে তার প্রিয় মানুষটার কলটা তুলবেই, তার বন্ধু বান্ধবের সাথে থাকলে সে কলেই রেখে দেয়। আর সেম জিনিসই একটা মেয়ে কখনোই করে না, হয় প্লেন মোড করে দেবে। একটা ছেলেও কিন্তু করতে পারে, কিন্তু করে না। আর একটা মেয়ে সেম জিনিস যদি দু তিনবার সে ফোন করলো একটা ছেলে একটা মেয়েকে, তো দেখবে সে প্লেন মোড করে দিয়েছে, নয়তো ফোন তুলে বলছে যে আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলছি, তুই বুঝিস না কেন, এটা সেটা অনেক কিছু এক্সকিউজ দিবে। তো এই জিনিসটাই ছেলেরা করে না। আর মেয়েরা বাইরে গেলে নিজেকে নিজে একশোই মনে করে, মানে একাই একশো মনে করে। আর এই জিনিসটা ছেলেরা করে না। আর সব থেকে বড় কথা তো এটা যে দেখবে তুমি একটা কাজে গেছো, ঠিক আছে, তোমার মালিকের বকা শুনে হলেও তুমি তোমার প্রিয় মানুষটার ফোনটা তুলে কথা বলে নিবে যে হ্যাঁ একটু পরে করছি, দাঁড়াও। আর সেম জিনিসই যদি একটা মেয়ে করে, দেখবে তার বিহেভিয়ারটাই চেঞ্জ হয়ে যাবে যে।